তো হেই গাইস, হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ইনকাম সাইটের শেয়ার করার জন্য আসছি। তো এই ইনকাম করার জন্য আপনাদেরকে চারটা অ্যাকাউন্ট লাগবে। সেটা হচ্ছে সর্বপ্রথম লাগবে এক্স টুইটার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে একটা বিটগেট ওয়ালেট লাগবে, আপনার টেলিগ্রাম তো টুকটাক সবারই আছেই, না থাকলে খুলে নেবেন, খুব সহজ। হোয়াটসঅ্যাপ লাগবে, আর একটা ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। ফেসবুক অ্যাকাউন্ট তো সবারই আছে। আর খেয়াল করবেন ফেসবুক অ্যাকাউন্টের যেন প্রোফাইল পিক আপনাদের দেওয়া থাকে, আপনার নিজের প্রোফাইল পিক যেন দেওয়া থাকে। তো এই চারটা লাগবে। এরপর দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিছি, তো ওইখানে থেকে টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে আমার গ্রুপে এসে দেখবেন এই যে এরকম একটা লিঙ্ক আমি দিয়ে রাখছি। তো সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এটা হচ্ছে এসিটি ফিন্যান্স নামের একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে অফার দিছে। এটাতে কাজ করলে আপনি ভাই 5 মিনিটের কাজ অনায়াসে $4 করে দিচ্ছে, $4 বেশিও পাচ্ছে, যখন প্রাইস টোকেনের প্রাইস যেমন থাকতেছে তেমন পাইতেছেন। তবে মিনিমাম $4 পাবেন ভাই, এটা 100% শিওর। তো এইখানে আসার পরে এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ প্রথমে যেটা আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের নিচে দেখেন join the here on WhatsApp লেখা আছে। তো এইখানে এই যে হেয়ার লেখা আছে এর উপর চাপ দিবেন। দেওয়ার পর আপনাকে এরকম একটা গ্রুপে নিয়ে আসবে। তো এখানে যে আমি ফলো তো দিয়ে রাখছি এই জন্য কিছু দেখাচ্ছে না, নয়তো এই যে বেল আইকনের নিচে দেখেন এখানে ফলো লেখা থাকবে আপনাদের, এখানে ফলো দিবেন। দেওয়ার পর সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, বাস হোয়াটসঅ্যাপের কাজ শেষ। দেন আবার ওইখানে আসবেন, আসার পরে এই যে এখন দেখেন হচ্ছে 2 নম্বরে আছে টেলিগ্রাম এসিটি অ্যাসেট। টেলিগ্রামের কাজটা করার জন্য একটা জিনিসের দরকার হবে, সেটা হচ্ছে বিটগেট ওয়ালেট, ওইটার অ্যাড্রেস লাগবে। এই যে আপনার যে বিটগেট ওয়ালেটটা আছে, এই বিটগেট ওয়ালেটে আসবেন, এটা ক্রিয়েট করে নেবেন আপনাদের যদি না থাকে, আর থাকলে তো কোথায় নেই। দেন এই যে সাইটে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে আসবেন, তারপর রিসিভে চাপ দিবেন, তারপর এই যে বিএনবি স্মার্ট চেইন যেটা লেখা আছে এখানে চাপ দিবেন। দেওয়ার পর যে অ্যাড্রেসটা দেওয়া আছে অ্যাড্রেসটা কপি করবেন, ফলো টেলিগ্রাম এই এসিটি অ্যাসেটের ওপর চাপ দিবেন। তারপর আপনি বিটগেট থেকে যে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা প্রথমে এখানে দিবেন, সেন্ড করে দিবেন। দেওয়ার পরে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, তারপরে আবার ওইখানে আবার ব্যাক করবেন। তারপরের যে কাজ সেটা হচ্ছে এই যে ফলো এক্স, মানে এক্স টুইটার যে অ্যাকাউন্ট যেটা আপনাদেরকে খুলতে বলছিলাম ওইটা রাখবেন। এই যে এসিডিটি, এখানে ফলো the ACDT এখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে। আর এইখানে যেখানে ফলোয়িং লেখা আছে, আমি যেহেতু ফলো দিছি এই জন্য ফলোয়িং লেখা আছে, এইখানে একটা স্ক্রিনশট নেবেন। বাস এটারও কাজ শেষ, সবগুলোরই মোটামুটি কাজ শেষ। তারপরে দেখেন লেখা আছে আপলোড অ্যান্ড শেয়ার। এখানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের যে প্রোফাইল পিক দেওয়া আছে, আপনার যে প্রোফাইল পিকটা দেওয়া আছে সেটা এখানে আসবেন, এই যে আপলোড your photo লেখা আছে এখানে চাপ দিবেন। দেন এই যে ফটো অ্যান্ড ভিডিওস, এখানে আসার পর আপনার যে ফটোটা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে একটু অপেক্ষা করবেন, কোথাও কিছু করতে হবে না। দেখেন উপরে লোডিং নিচ্ছে, একটু হোল্ড।
তো লোডিং শেষ হইলে দেখেন আজ আপনার যে ফটোটা সেটা এইভাবে আসছে। তো এখানে দেখেন এই যে ফেসবুক, এক্স, তারপরে হচ্ছে ডাউনলোডের একটা অপশন দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর দেখেন এখানে 2 নম্বরে লেখা আছে copy caption for your post and post to here. তো এইটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আসবেন, দেন প্রোফাইলে যাবেন বা যেভাবে পারেন পোস্টে আসবেন। তো এইটা ফটোটা সিলেক্ট করবেন আর যে ক্যাপশনটা কপি করে নিয়ে আসছেন সে ক্যাপশনটা এখানে দিবেন। দিয়ে উপরে দেখবেন এটা যেন পাবলিকলি থাকে, ওরা এটা চেক করবে। তো পাবলিকলি থাকলে পোস্ট করে দিবেন। যেমন আমি অলরেডি করছি, দেখাই, যেহেতু আমি পোস্ট করছি, এই যে পোস্ট করার পরে এখানে যে শেয়ারে চাপ দিবেন, দেন নিচে এই যে কপি লিঙ্ক লেখা আছে, এখানে এটা কপি করে নেবেন। তারপর আবার এখানে আসবেন, আসার পর এই যে একটু নিচে আসবেন, আসার পর দেখেন সেন্ড আস টু মেসেঞ্জার। তো এই ইনফরমেশনগুলো যেগুলো আপনি স্ক্রিনশট নিছেন এইগুলো এক এক করে স্ক্রিনশটগুলো সিলেক্ট করে দেখেন আমি দিছি। প্রথমে হোয়াটসঅ্যাপেরটা, সরি প্রথমে হ্যাঁ হোয়াটসঅ্যাপেরটা দিছি, তারপর হচ্ছে টেলিগ্রামেরটা দিছি, তারপর এই যে টুইটারেরটা দেওয়া দিছি, তারপর যে ফেসবুক থেকে এই যে পোস্টটা করছেন না আপনারা, এইটারও একটা স্ক্রিনশট নেবেন, সেটাই যে আমি যেভাবে দিছি এইভাবে দিবেন। আর যে এই ফর্মটা আমি হচ্ছে আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিছি বা দিব, এই ফর্মটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনার যে প্রথমে দিবেন আপনার যেটা হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম, তারপর এক্স ইউজার নেম, তারপর আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ সেটা দিবেন। আর যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনারা এই যে বিটগেট থেকে কপি করছিলেন সে ওয়ালেট অ্যাড্রেসটা নিচে দিয়ে দিবেন। আপনার এই ওয়ালেটে কিন্তু টাকা আসবে বা ডলার আসবে, সো এইটা ভুল করবেন না। দেওয়ার পর ওইখানে ওই পেজে আসবেন, আসার পর এই যে আপনি যে ফেসবুক পোস্ট করছেন সেটা যে কপি শেয়ারকে কপি করলেন যে লিঙ্কটা, ওই লিঙ্কটা এখানে দিবেন। প্রথমে your publicly shared link এটা এখানে দিবেন। তারপর your wallet address link, যেটা আপনি এই যে বিটগেট থেকে কপি করছিলেন সে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এগুলো ভুল করবেন না, কারণ আপনার পেমেন্ট দিবে এইখানেই, এটা ভুল করলে ভাই এত কাজ করা তো বেকার। দেওয়ার পর তো মেসেঞ্জার এগুলো দিলেন, তারপরে যে কনফার্ম লেখা আছে কনফার্মে চাপ দিবেন, দিয়ে 10 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। দেন দেখবেন এখানে সাকসেস লেখা আসছে। সাকসেস লেখা আসলে মনে করবেন আপনার কাজটা হয়েছে। আর এখানে আপনি যে ওনাদের ফেসবুক মেসেঞ্জারে যেটা পাঠাইছেন, সর্বোচ্চ একদিনের মধ্যে ওনারা আপনাকে মেসেজ দিবে। তারপর আপনি একটু পর পর আপনার ওয়ালেট অ্যাড্রেস চেক করবেন যে ওয়ালেটে আপনার ডলারটা ঢুকছে কিনা। বাস এইটুকুই। আমরা এরকম বা আমি এরকম অনেক কিছু শেয়ার করব, আপনারা আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন থাকেন।